সঙ্গে সম্পর্ক নয়, সিগারেট বিড়ির সঙ্গে কোনো সম্পর্ক নাই, অবৈধ নারীর সঙ্গে কোনো সম্পর্ক নাই, কোনো মানুষের সঙ্গে সম্পর্ক নাই, আল্লাহর সঙ্গে সম্পর্ক করব। আর জান্নাত চাই জন্যেই মসজিদের নিয়মিত মুসল্লি হয়ে যাইব। জীবনে আর কোনো দিন কোনো দিন এক ওয়াক্ত নামাজ কাজা করব না। কারা কারা নিয়ত করতে পারেন? আল্লাহু আকবার, নারায়ে তাকবীর। আয় আল্লাহ, আমি মুসাফির, আমার সঙ্গে যারা গভীর রজনীতে হাত উঠাইছে, বেনামাজি অবস্থায় আমাদের কারোর মরণ দিও না আল্লাহ। ইমানদার অবস্থায় হুফরাতুম মিন হুফারিন নার নয়, রওজাতুম মিন রিয়াজিল জান্নাহ মার্কা একটা কবর আমাদের সবাইরে দান করে দিও। বলেন আমিন। একবার বলেন, বন্ধুত্ব কার সাথে? ইন্ডিয়ার সাথে, আমেরিকার সাথে, কার সাথে? খাতির কার সাথে? লাভ না লস? আর দুনিয়ায় মানুষের সাথে বন্ধুত্ব যদি করতে হয়, মুসলমানের সাথে মুসলমানের বন্ধুত্ব হবে। তবে হ্যাঁ, যারা অমুসলিম আছে তাদের সঙ্গে আমাদের গলায় গলায় পীড়িত হইতে হবে না, কিন্তু তাদেরকে আমরা নির্যাতনও করব না। আমাদের কাছে ওরা সম্পূর্ণ নিরাপদ। সারা পৃথিবীর মধ্যে সাম্প্রদায়িক সম্প্রীতির রোল মডেল যেই দেশ, সেটা হলো বাংলাদেশ। সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ যারা, সংখ্যায় যারা কম, দুর্বল, কম মানুষ, এরা বাংলাদেশে সব থেকে বেশি জামাই আদরে আছে। ইন্ডিয়ায়ও তো আমরা সংখ্যালঘু, হ্যাঁ ইন্ডিয়ায়ও তো আমরা সংখ্যালঘু। ওইখানে আমরা সংখ্যায় কম, এখানে ওরা সংখ্যায় কম। ওইখানে আমাদেরকে মারা হয়, এখানে আমরা ওদের মন্দির পাহারা দিই। দেখছেন অবস্থা? কেমন সংখ্যালঘুর অধিকার ওরা দিল, আর কেমন সংখ্যালঘুর অধিকার আমরা দিলাম। আমাদের নবী আমাদেরকে বলে দিয়েছেন বিদায় হজের ভাষণে, ধর্ম নিয়ে কোনো বাড়াবাড়ি চলবে চলবে না। কোনো ধর্মের মানুষ যদি সংখ্যায় তোমাদের মধ্যে কম হয়, তারে ক্রিটিসাইজ করবা না, ইনসাল্ট করবা না, হাসি মজা করবা না। নিজের ভাই মতো, প্রতিবেশীর মতো তার সঙ্গে তোমরা একসাথে এক বাজারে বসবাস করবা, এক গ্রামে বসবাস করবা। ধর্ম নিয়ে অন্তত কোনো বাড়াবাড়ি আর বিভেদ করবা না। এজন্য আমরা ওদেরকে জামায় আদর করে ওদেরকে শুধু থাকতেই দিয়েছি তাই নয়, বরং তাদের দুর্গা পূজার টাইমে ওরা নিজেরা নিজেরা মন্দিরে হামলা করে আর আমাদের দোষ দেয়, ইন্ডিয়ারে বলে মুসলমান আমাদের মারে। এজন্য আমাদের জন্য এরকম দোষটাও দিতে না পারে। আমরা দুর্গা পূজার টাইমে রাতের আধারে আমরা যাই নামাজ কান্দে নিয়ে মন্দিরের সামনে দাঁড়ায় পাহারাদারি করেছি, তোদের পূজার ডিস্টার্ব যেন কেউ করতে না পারে। আর ওরা আমাদের মসজিদ ভেঙেছে, ওরা গত মাসেও আমাদের মসজিদ ভেঙেছে। আমি দিলাম ভালোবাসা, তুমি আমার দিলা ছুরি। আমি তোমারে কি দিলাম আর তুমি আমারে কি দিলা? তোমাদের ধর্মের সংখ্যালঘু এদেশে তারা, নরেন্দ্র মোদী, ইন্ডিয়ার রাম ঠাকুরদেরকে বলবো, ধর্ম হিসাবে আপনাদেরকে কোনো সময় আমরা খাটো করে দেখি নাই। আপনার জাতি ভাই যারা বাংলাদেশে আছে তাদেরকে আমরা তাড়ায় দিছি, এমন কোনো নজির নাই। কিন্তু উনিশশো পঞ্চাশ সালের পর থেকে নিয়ে উনিশশো আশি থেকে নব্বই সাল পর্যন্ত ইন্ডিয়ার থেকে লক্ষ লক্ষ মুসলমান ইন্ডিয়ার থেকে হিজরত করে ইমান নিয়ে বেঁচে থাকার জন্য টিকতে পারে নাই, বাংলাদেশে চলে আসছে। যাদেরকে আপনারা অনেকে রিফিউজ বলে গালিগালাজ করেন।